তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো ফাইনালি গাইস, আমি এখন এমন একটা জায়গায় আছি যেটা উদয়পুর ফেমাস জায়গা। বিশ্বাস যদি না হয় তাহলে ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে চেক করে দেখো উদয়পুর সব থেকে বড় একটা জায়গা যেটার নাম হচ্ছে city palace, Udaipur city palace. এখানে এত মানুষজন আসে চারপাশে ঘুরতে, মানে অনেক দূরের অনেক দূরের মানুষ আসে ঘুরতে। ফাইনালি এখানে আজকে আমরা কাজ করতে আসছিলাম, তো ভাবলাম যে সেটা তোমাদের কাছে শেয়ার করি এবং কি তোমাদেরকেও দেখাই। হয়তো এই জায়গাটা অনেকেই দেখেছে, আবার অনেকেই দেখে নাই। তো আশা করি এরকম ভিডিও দেখার জন্য আর জানার জন্য পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তো গাইস, পিছনের ওয়েদারটা দেখতেছেন, এত অসাধারণ একটা জায়গা যে গাইস কি বলবো, মানে আমি এখানে প্রায় এর আগেও কাজ করতে এসেছিলাম, কিন্তু পিছনের ভিউটা আমি এখনও দেখি নাই, মানে ফার্স্ট টাইম দেখলাম। তো ভাবলাম তোমাদেরকে দেখাই দিই। গাইস দেখেন পিছনের ভিউটা দেখেন গাইস, অসাধারণ আর কি। মানে মোবাইলে করছি তো তাও অতটা আর কি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যদি সামনাসামনি থাকতে তাহলে মানে কি বলবো জায়গাটার ক্রাশ খেয়ে যেতে গাইস, কি বলবো গাইস, অসাধারণ একটা জায়গা আর কি। তো গাইস এরকম ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তো গাইস আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।
521।